জানো, জীবনের সবচেয়ে কঠিন কাজ কি? নিজের বড় স্বপ্নটাকে বাঁচিয়ে রাখা। সেই সব মানুষের মাঝে যারা তোমাকে ছোট করে দেখে। তারা বলবে, তুই পারবি না। কিন্তু মনে রেখো, ছোট মানসিকতার মানুষ বড় স্বপ্নে বিশ্বাস করতে জানে না। তারা চায় না তুই উঠিস, কারণ তারা নিজেরাই পড়ে গেছে। রিস্ক না নেওয়াই জীবনের সবচেয়ে ভয়ঙ্কর জিনিস। নিরাপত্তা দেয় আরাম, কিন্তু রিস্ক দেয় স্বাধীনতা। স্বপ্ন দেখা সহজ, কিন্তু সেটাকে বাঁচিয়ে রাখা কঠিন। যারা থেমে যায় তারা হারায়, আর যারা পরিশ্রম করে তারাই ইতিহাস গড়ে। মনে রেখো, বয়স নয়, স্বপ্নই মানুষকে তরুণ রাখে। তাই স্বপ্ন দেখে যাও, চেষ্টা করে যাও, কারণ যেদিন তুই থেমে যাবি সেদিনই তোর স্বপ্ন মরে যাবে। আর যদি এমন অনুপ্রেরণামূলক গল্প পছন্দ করিস, তাহলে একটা দিয়ে কমেন্ট কর আর সাবস্ক্রাইব করে রাখ, কারণ পরের গল্পটা তোর জীবনটা বদলে দিতে পারে। জানো, জীবনের সবচেয়ে কঠিন কাজ কি? নিজের বড় স্বপ্নটাকে বাঁচিয়ে রাখা। সেই সব মানুষের মাঝে যারা তোমাকে ছোট করে দেখে, যারা তোমার বড় স্বপ্নকে নিরুৎসাহিত করে, তাদের থেকে দূরে থাকো। তারা হয়তো বলবে, তুমি পারবে না, তোমার জায়গা ওখানে না। কিন্তু সত্যিটা হলো, তারা নিজেরাই কখনো উঁচুতে উঠতে পারেনি, তাই চায় না তুমি উঠো। ছোট মানসিকতার মানুষরাই বড় স্বপ্ন দেখতে ভয় পায়, কারণ তারা জানে সাহস নেই বলেই তারা সেখানে পৌঁছতে পারবে না। আর যারা সত্যিকারের বড় মনের মানুষ, তারা তোমাকে থামাবে না, তারা তোমার পাশে দাঁড়াবে, বলবে, চল, তুই পারবি। কখনো ভেবে দেখেছ তোমার স্বপ্নটা আসলে কে মেরে ফেলছে, তুই নাকি ওরা? তাই মনে রেখো, যখন কেউ তোমার স্বপ্নকে নিয়ে হাসে, বুঝে নিও তুমি সঠিক পথেই হাঁটছ। কারণ বড় স্বপ্ন সবসময় ছোট চোখে ধরা দেয় না, কিন্তু একদিন সেই স্বপ্নটাই পৃথিবীকে তাক লাগিয়ে দেবে। তাই দূরে থাকো তাদের থেকে, আর নিজের আলো নিজে জ্বালাও। জীবনের সবচেয়ে ভয়ঙ্কর জিনিসটা জানো কি? রিস্ক না নেওয়া। বড় কিছু পেতে গেলে আপনাকে অনেক সময় বড় রিস্ক নিতে হতে পারে। যারা নিরাপদ জায়গায় দাঁড়িয়ে থাকে তারা কখনো নতুন দিগন্ত দেখতে পায় না। ভয় লাগে, তাই না? হারানোর, একা হয়ে যাওয়ার, ব্যর্থতার ভয়। কিন্তু একবার ভাবো, যদি সব কিছু হারিয়ে ফেলার পরও তুমি তোমার স্বপ্নটা পেয়ে যাও, তাহলে কি সেটা সত্যি হারানো হবে? তুমি কবে শেষবার নিজের জীবনের জন্য একটা রিস্ক নিয়েছিলে, না শুধু ভয় পেয়েছিলে? রিস্কই তো আসলে আমাদের বাঁচিয়ে রাখে, কারণ নিরাপত্তা দেয় আরাম, কিন্তু রিস্ক দেয় স্বাধীনতা। তাই থেমে যেও না। যখন সবাই বলে অসম্ভব, তখনই তোমার রাস্তাটা ঠিক হয়ে গেছে। রিস্ক নাও, হয়তো পড়ে যাবে, কিন্তু পড়েই তো মানুষ উড়তে শেখে।
জানিস, স্বপ্ন দেখতে সবাই পারে, কিন্তু সেই স্বপ্নকে বাঁচিয়ে রাখার সাহস সবাই পায় না। স্বপ্নকে বাস্তব করার জন্য কোনো জাদুমন্ত্র নেই, না কোনো শর্টকাটও নেই। তুমি চাইলেই রাতারাতি কিছু পাবে না। স্বপ্নকে বাস্তব করতে হয় শ্রমে, ঘামে আর ভেতরের আগুন দিয়ে। যত রাত জেগেছ, যতবার ভেঙে পড়েছ, সেই মুহূর্তগুলোই তোমাকে তৈরি করছে। মানুষ শুধু সাফল্য দেখে, কিন্তু পরিশ্রমের শব্দ কেউ শোনে না। একবার ভেবে দেখো, তুমি সত্যিই তোমার স্বপ্নের জন্য কষ্ট পাচ্ছ, নাকি শুধু বড় হওয়ার অভিনয় করছ? যেদিন তুমি নিজের ঘামকে গর্ব মনে করবে, সেদিনই বুঝবে স্বপ্ন আর বাস্তবের মাঝখানে শুধু একটাই পার্থক্য, তা হল কাজ। তাই জাদুমন্ত্র খোঁজো না, নিজেকেই বানাও জাদু। অন্ধকার যত গভীরই হোক, যারা স্বপ্ন দেখে তারা আলো খুঁজে নেয়। স্বপ্ন দেখা মানুষরা চাঁদের আলোতে পথ খুঁজে নিতে পারে। যেখানে অন্যরা শুধু অন্ধকার দেখে, তারা দেখে সম্ভাবনা। কারণ স্বপ্ন শুধু চোখে নয়, স্বপ্ন দেখা হয় বিশ্বাস দিয়ে, হৃদয় দিয়ে। রাত যত গভীর হয়, তাদের আগুন তত জ্বলে ওঠে। তারা থামে না, কারণ জানে ভোর আসবেই। আর সেই স্বপ্নবাজরাই সবার আগে সূর্যের আলো ছুঁয়ে ফেলে। তুমি কি কখনো অন্ধকারে দাঁড়িয়ে নিজের স্বপ্নটা খুঁজে দেখেছ, নাকি আলো না আসা পর্যন্ত অপেক্ষা করছ? যারা আলো খোঁজে তারা অপেক্ষা করে না, তারা নিজেরাই আলো হয়ে ওঠে। তাই স্বপ্ন দেখো, কারণ যারা স্বপ্ন দেখে তারাই সবার আগে ভোরের সূর্য ওঠা দেখতে পায়। সবাই সাফল্যের গল্প শোনে, কিন্তু কেউ কি কখনো ব্যর্থতার কণ্ঠটা শুনেছ? সাফল্যের মতো ব্যর্থতাও এক একজনের কাছে এক এক রকম। কারোর কাছে ব্যর্থতা মানে শেষ, আবার কারোর কাছে নতুন শুরু। যদি মনটা ইতিবাচক থাকে, তাহলে যে কোনো ব্যর্থতাই হয়ে যায় এক নতুন শিক্ষা। একটা শিক্ষা যা আমাদের শেখায় পড়ে যাওয়া মানে হার নয়, বরং আবার দাঁড়ানোর সুযোগ। হয়তো আজ তুমি হেরে গেছ, কিন্তু এই হারটাই তোমাকে কাল অন্যরকম করে তুলবে। একবার ভেবে দেখো, যদি এই ব্যর্থতাই তোমাকে তোমার স্বপ্নের কাছাকাছি নিয়ে যায়, তাহলে কি এটা সত্যি ব্যর্থতা? প্রতিটি পড়ে যাওয়া আসলে এক একটা ইঙ্গিত, তুমি এখনও শেষ করনি। ব্যর্থতা কখনো থামিয়ে দেয় না, যদি তোমার ভেতরে এখনও বেঁচে থাকে একটা নতুন স্বপ্ন দেখার সাহস।
বয়স বাড়ে শরীরে, কিন্তু স্বপ্ন থেমে গেলে তখনই মানুষ সত্যি বুড়ো হয়ে যায়। একজন মানুষ যতক্ষণ না স্বপ্ন দেখা বন্ধ করবে, ততক্ষণ সে বুড়ো হবে না, কারণ স্বপ্ন বয়সে মাপা যায় না। তুমি যতদিন নতুন কিছুর আশায় বাঁচছ, ততদিন তুমি তরুণ, মন থেকে, আত্মা থেকে। দেখেছ, কেউ কেউ ৮০ বছর বয়সেও হাসে, আর কেউ ২০ বছরই হেরে যায় জীবনের কাছে। পার্থক্যটা বয়সে না, পার্থক্যটা স্বপ্নে। তুমি কি এখনও তোমার পুরনো সেই স্বপ্নটা মনে রেখেছ, নাকি সময়ের অজুহাতে ওটা ভুলে গেছ? যতদিন তোমার চোখে নতুন আলো জ্বলে, ততদিন তোমার বয়স থেমে আছে। তুমি শুধু তখনই বুড়ো হবে যেদিন তোমার ভেতরের স্বপ্নটা মারা যাবে। তাই স্বপ্ন দেখে যাও, কারণ স্বপ্নই মানুষকে তরুণ রাখে আর জীবিত রাখে অনন্তকাল।